আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির সংবাদ 21 ফেব্রুয়ারি 2025। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পদে কিন্তু ক্যাটাগরিতে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আছে কারা অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা 505 জন। সরকারি কর্ম কমিশনের নিয়োগ, পদ সংখ্যা 1825 জন। বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় পদ সংখ্যা 220 জন। এখানে আরও আছে অর্থ মন্ত্রণালয়ের চাকরি 134 জন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় 87 জন, জাতীয় রাজস্ব বোর্ড 114 জন, ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র চাকরি 1626 জন। আরও আছে Dhaka electric supply company, civil সার্জনের কার্যালয় ফরিদপুর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিভাগীয় কমিশনার, ঢাকা বাংলাদেশ শিপিং কর্পোরেশন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাচ্ছেন। আমরা এই সম্পূর্ণ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এবং প্রতিদিনই কিন্তু এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলস নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করব। সেখানে থাকবে পদ সংখ্যা কত, আবেদনের সময়সীমা, আবেদনের বয়স, আবেদন ফি, আপনারা কিভাবে আবেদন করবেন, সব কিছু কিন্তু সেখানে আমরা ডিটেলস নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতিদিনই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও ছাড়ি। আপনারা যদি এখনও এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে দেখে নিন এবং আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যান। প্রথমে আছে কারা অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা 505 জন। এখানে কারারক্ষী, পুরুষ কারারক্ষী আছে 378 জন এবং মহিলা কারারক্ষী আছে 127 জন। সারা বাংলাদেশ থেকে কিন্তু মহিলা এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এখানে সরকারি কর্ম কমিশনের নিয়োগ, পদ সংখ্যা 1825 জন। এখানে বিভিন্ন পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আমরা ডিটেলস নিয়ে ধারাবাহিকভাবে পরবর্তী ভিডিওগুলোতে এক একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা আলোচনা করব। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তারপরে আছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, পদ সংখ্যা 220 জন। তারপরে আমরা দেখতে পাচ্ছি অর্থ মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা 134 জন, এটা খুবই ভালো চাকরি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদ সংখ্যা 87 জন। এখানে 60 মুদ্রা অক্ষরিক কম কম্পিউটারে, অফিস সহকারী কাম কম্পিউটার, অফিস সহায়ক ইত্যাদি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। জাতীয় রাজস্ব বোর্ড, পদ সংখ্যা 114 জন।
এখানে কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, 60 মুদ্রা অক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক অফিস সহকারী, data entry control operator, union স্বাস্থ্য কেন্দ্রে চাকরি, এখানে উপজেলা অফিসার, ইউনিট অফিসার, পরিবার পরিকল্পনা পরিদর্শক, কমিউনিটি ম্যানেজার, কর্মসূচি সংগঠক, অফিস সহকারী, ইউনিয়ন পরিদর্শক, স্বাস্থ্যকর্মী ইত্যাদি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি পদ সংখ্যা 61 জন। সিভিল সার্জন কার্যালয়ে ফরিদপুর পদ সংখ্যা 129 জন। কারিগরি শিক্ষা অধিদপ্তরে পদ সংখ্যা 16 জন। এখানে হিসাবরক্ষক, store keeper, cashier, electrician, workshop attendant, workshop assistant, lab assistant, messenger, peon, office সহায়ক ইত্যাদি পদে আপনারা কিন্তু এইগুলো এসএসসি, এইচএসসি, অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। প্রাণী সম্পদ অধিদপ্তরে পদ সংখ্যা 638 জন। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি, এখানে পদ সংখ্যা 27 জন। বিভাগীয় কমিশনার ঢাকা পদ সংখ্যা 7 জন। বাংলাদেশ শিপিং কর্পোরেশন পদ সংখ্যা 20 জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদ সংখ্যা 12 জন। এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী থেকে আবেদন করতে পারবেন। আরও আছে Armed Forces Institute of Pathology পদ সংখ্যা 17 জন। এবং এখানে এক নজরে জব সংক্রান্ত জীবন বীমা corporation, Digicon Technology Limited, Tangail Residential Model School, Shop Up, South East Bank PLC, Electronics and Automobiles, US Bangla Airlines Limited, Al Arafah Islami Bank PLC, Walton Hitech Industries PLC, IPDC Finance Limited, DBL Group, Anwar Group of Industries, Agora Limited, Karnaphuli Group, Hatil Complex Limited, Singer Bangladesh Limited. জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজার পদ সংখ্যা 4টি। ম্যারিন ফিশারিজ একাডেমি, উপজেলা নির্বাহী অফিসার রাজৈর 4 জন। জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুর 5 জন। পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 13 জন। বসুন্ধরা পেপার মিলস লিমিটেড। আজকের সংবাদপত্রে এগুলোই ছিল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলস আমরা আলোচনা করব ধারাবাহিকভাবে এবং আপনারা যদি আগামী সপ্তাহেও চাকরির সংবাদ পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।